বন্ধুরা আজ আমরা দেখো বেরিয়েছি একটু বাইরে, কাজ আছে আমাদের, আমাদের আধার কার্ডের সমস্যা আছে, তাই আমরা অঙ্কুরহাটিতে গেছি। ওখানে আধার কার্ড ঠিক করার জন্য আমার বড় মেয়ে আর আমি। প্রচণ্ড পরিমাণে রোদ, আমরা অফিসের সামনে গিয়ে পৌঁছে গেছি। এখানে বসেছিলাম কিছুক্ষণ, খুব কষ্ট হচ্ছিল। দেখো বাইরেটা কত রোদ, প্রচুর রোদ উঠেছে, প্রচুর, খুব গরম। আজকে একচল্লিশ ডিগ্রি পড়েছে। দেখো এখানে আরও এক মা এসেছে, একটা ছোট বাচ্চাও আছে সাথে। দেখো কি অবস্থা, এই দেখো রোদে খা খা করছে বাইরে। দেখো কি করব আমরা, পাশে একটা বিল্ডিংয়ে যে এই অফিসটা যাবো সেই অফিসের সামনে একটা সিঁড়ি আছে, সেখানে বসেছিলাম। তারপরে বাড়িতে আসলাম, মেয়ে বলল মা একটু আম মাখা করো। আমরা আসার সময় দুটো আম নিয়ে এসেছিলাম, বলছে মা আম দুটো মাখা করো। তারপরে সেই আম দুটো কেটে সেটাকে মাখা করছি। আসার পরে অবশ্য চান দান করে নিয়েছি, সব কাজকর্ম সেরে তারপরে কি করব, এবার একটু খেয়েও নিয়েছি ভাত টাত খাওয়ার পরে। তারপর মেয়ে বলছে মা আম দুটো মাখা করো। তখন ওই আম দুটো কেক কেটে সেটাকে মাখা করছিলাম। এই দেখো এইভাবে করে গ্রেটে গ্রেট করে নিচ্ছিলাম। তোমরা গরমে সবাই কেমন আছো অবশ্যই জানাবে। আমার শরীরটা অনেক দিন ধরেই ভালো চলছে না, আমার গলাটা <coughs> এখনও একটু বসে আছে, তার মধ্যে আবার কাশি হচ্ছে, তোমরা হয়তো বুঝতেই পারছো আমার গলার আওয়াজ শুনে। ওই দেখো ছোটো মেয়েটা সকাল থেকে আমাকে দেখছে না, ও আবার ও আবার আসলো, এসে আমাকে দেখো আমাকে জড়িয়ে ধরছে, আমাকে কবিতা শোনাচ্ছিল। আবার এই যে দেখো দুষ্টামি করছিল, আমাকে অনেক কবিতা টবিতা শোনাচ্ছিল। দেখো আবার হাম্পি দিচ্ছে, আমাকে ধরে জড়িয়ে ধরে আদর করছে, সকাল থেকে দেখছে না তাই দেখছো শরীরটা খারাপ হয়ে গেছে, ও কিচ্ছু খেতে চায় না। আর এসে একটু ওই আলু সেদ্ধ ভাত করেছিলাম, খেয়ে তারপরে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে তারপরে এরকম দুটো দুটো আড়াইটা বাজে, তখন এই আম মাখাটা করছিলাম। আমটা যে করছিলাম, ঘষতে অনেকটাই টাইম লাগছিলো, আস্তে আস্তে করে করছিলাম, শরীরটাও ভাল লাগছিলো না তো রোদে। দেখো তারপরে এই যে তোমার একটু কাশ্মীর এই এই যে লঙ্কা ছিল, লঙ্কার মানে আচার, সেটা নিয়ে নিলাম, একটু লেবু পাতা নিয়ে নিলাম। লেবু পাতা দিলে না ভীষণই টেস্ট হয়। সরিষা বাটা দিলে ভালো লাগে, কিন্তু বাচ্চারা খাবে বলে আমি আজকে দিইনি, মানে সরিষা মানে কাসুন্দি যেটাকে বলে। আর আমার ঘরে অবশ্য কাসুন্দিটা নেই, সরিষা বেটে হয়তো তাহলে দিতে হতো, কিন্তু আমি সেটা করিনি। হুম আমি এইভাবেই মেখেছি, বেশ ভালোই লাগছিল। হুম ওইদিকে দেখো মেয়ে পাশ থেকে এটা ওটা আগিয়ে দিচ্ছে আমাকে।
মা এটা নাও এটা নাও বলছে। দেখো আমি আবার কী করলাম, ওই পাশে নুন রেখেছিলাম, ওই আমাকে নাও নুনটা নাও মা, নুন দিয়ে দিলাম। যাই হোক, আর ওদিকে ওই যে আচারটা দিলাম, লেবু পাতা দিলাম। এবার একটা লঙ্কা দেবো, একটা লঙ্কা দিয়ে প্রথমে মাখবো, যদি ঝাল না হয় পরে দিয়ে দেবো ওই লঙ্কাটা। দুটো লঙ্কাই নিয়ে নিলাম, অবশ্য মেয়ে খাবে, ওকে ওর জন্য একটা লঙ্কা দিলাম, বেশি দিলাম না, কারণ বেশি ঝাল হলে ছোটোটা খেতে পারবে না, ও তো খাবে, তাই ওকে একটু দেবো। একটু বিট নুন দিয়ে দিলাম। এই যে দেখো বিট নুনটা দিলে বেশ টেস্টটা ভালো আসে। এবার একটুখানি চিনি দিয়ে দেবো। আমটা আমি একটু খেয়ে দেখেছিলাম, প্রচণ্ড টক, নাহলে চিনিটা দিতাম না। যদি আখের গুড় হতো সবচেয়ে বেশি ভালো লাগতো, কিন্তু আমার ঘরে তো আখের গুড় নেই, তাই আমি একটু চিনি দিই। আখের গুড়ে আম মাখা টেস্ট ভীষণই ভালো হয়। আর কাসুন্দি হলে তো কথাই নেই, কিন্তু কাসুন্দি তো নেই আমার ঘরে। আমটা একটু ওকে টেস্ট করতে দিলাম, মেয়েকে একটু টেস্ট করতে দিলাম, বড় মেয়েকে। ও বললো মা ঝাল কম হয়েছে, তো আমি তখন ভাবলাম ঠিক আছে ছোটোটার জন্য একটু তুলে নিই, তারপরে আবার আর একটা লঙ্কা দিয়ে দেবো, সব ঠিক আছে, ঝালটা একটু কম হয়েছে। তারপরে আবার আর একটা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আসলে এতটা গরম না, গরমে একটু ঝাল ঝাল টক টক খেতে ভাল লাগছিল, এই জন্যই এটা করা হয়েছে। তোমরা এভাবে বাড়িতে নিশ্চয়ই আম মেখে খাও আর খাবে। একটু কাসুন্দি দেবে, দিলে বেশি টেস্ট হয় আর ভালো লাগে। আমার ঘরে নেই বলে আমি দিতে পারিনি। এ দেখো বাটি নিয়েছি তিনটা, আমার বাবার জন্য, মেয়ের জন্য আর আমি খাবো, তাই বাটিতে তুলে নিচ্ছি। গরমের দিনে আম মাখা, কাঁচা আম মাখা খাওয়া খুব ভালো। আম পোড়া আমি একদিন তোমাদের দেখাবো, আম পোড়ার শরবত আমি কিভাবে করি, আমি একটু অন্যরকমভাবে করি আম পোড়ার শরবতটা দেখাবো। আসলে আমাদের তো আর কাঠের উনুন নেই, কাঠের উনুনে আম পোড়া শরবত করলে খুবই ভালো লাগে খেতে, কিন্তু টেস্টই আলাদা। আম পোড়া, চালতা পোড়া, সব ধরনের মানে অনেক কিছু জলপাই এইসব পুড়ে শরবত করলে খুব ভালো লাগে। কিন্তু আমি কাঠে কাঠের উনুন নেই আমাদের, গ্যাসের উনুন, তাই গ্যাসের উনুনে যাই হোক একদিন পোড়াবো, পুড়িয়ে তোমাদেরকে দেখাবো যে কীভাবে আম পোড়ার শরবত বানাতে হয় গ্যাসের উনুনে পুড়িয়ে। আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। তোমরা কেউ কমেন্টস করছো না, তোমরা কমেন্টস করে জানিও, আর লাইক শেয়ার করে দিও, আর একটা সাবস্ক্রাইব করে দিও আমাকে। তোমরা তো সব কিছুই জানো, একই প্রতিদিন কি বলবো বলো। আর এই দেখো আজকে আর বেশি কিছু করিনি, এই অবধি। তারপরে আম মাখা খেয়ে আমরা দুপুরে সবাই একটু শুয়ে পড়েছিলাম। তারপরে উঠে এই দেখো দুপুর রাতে কি খাবে, এবার আলু ভাজা করব। এই একটা মিষ্টি আলু ছিল, সেই আলু ভাজার মধ্যে ওটাও কেটে দিয়ে দিলাম। এবার আলু ভাজা আর এই একটু ভাত বসিয়ে দিয়েছি। ব্যাস এই আলু ভাজা আর ভাত। ওদিকে সকালে আলু সেদ্ধ করেছিলাম, আলু সেদ্ধ দিয়ে দুপুরে খেয়ে নিলাম আমরা সবাই। আর এদিকে এখন।